বর্তমান সময়ের একজন জনপ্রিয় কবি কবি পিয়াস মজিদ, ওনার চমৎকারটি কবিতা আজ আপনাদের পাঠ করে শোনাতে চাই। কবিতার নাম বন্ধুর গাড়িতে চড়ে। দীর্ঘদিন পাবলিক বাসে চড়তে চড়তে আপনার ভেতরের প্রাইভেট মানুষটা একসময় বিরক্ত হতে হতে ভাবতে পারে, শালা নিজের একটা গাড়ি হলে মন্দ হতো না। এই ভাবনাটা আপনারা আরো বেকুল করবে যখন দেখবেন ব্যক্তিগত গাড়ি সমৃদ্ধ বন্ধুরা আপনার পদাতিক প্রতিভার প্রশংসা করে বলবে, দোস্ত তুই তো দেখি গাড়ির চেয়েও দ্রুত হাঁটতে পারস। দেখতে ভুলবেন না, আপনার গাড়িওয়ালা দুই বন্ধু এক হলে আপনার সামনে কেমনে তাদের গাড়ির মডেল নিয়ে আলাপ সালাপ শুরু করে। মাঝে মধ্যে তারা তাদের গাড়িতে আপনাকে লিফটও দিতে চাইবে। দোনামোনা করে আপনি তো ওঠেনও তাদের গাড়িতে, আর সিট বেল্ট বাঁধতে ভুলে গেলে পরামর্শের স্বরে বন্ধুর কণ্ঠে একটু প্রভুত্বের স্বর টের পেয়েও আপনি হেসে তা হজম করে নেন। আজকাল বন্ধুত্ব বজায় রাখতে হলেও তো থাকতে হয় বিচিত্রবিধ হজমের ক্ষমতা। বন্ধুর গাড়িতে চড়ে গন্তব্যে পৌঁছতে পৌঁছতে এসির আরামে আপনি হয়তো ঘুমিয়ে পড়লেন। মাথায় রূপকথার বিশাল গ্যারেজের স্বপ্ন সামাল দিতে দিতে বন্ধুর গাড়িটা তখন আপনার কাছে কি খুবই ছোট মনে হচ্ছে না? ধন্যবাদ জানবেন।